আসসালামু আলাইকুম। আজ জুমাবার, কিভাবে লেবু পাতার ডিম খিচুড়ি খাইলাম, সেটা নিয়ে আজকের ভিডিও। খেলাম ডিম খিচুড়ি। তো এবার শুরু করতেছি রেসিপি। আমি প্রথমে পেঁয়াজ, শাহি জিরা নিছি, এখানে পেঁয়াজ কুচি, গরম মশলা নিছি আর কি, তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলা নিয়ে আমি চুলায় দিছি পেঁয়াজ তেল দিয়ে, এই পেঁয়াজ দিছি, গোলমরিচ দিছি, ফ্রাই করছি এগুলা। এগুলা ফ্রাই করে একটু, তারপরে দিছি আদা রসুন বাটা আর পেঁয়াজ, কাঁচামরিচ আর বাদাম বাটা, এগুলা দিছি। তো নিছি এখানে ডাল, দুই রকমের ডাল, বুটের ডাল আর ছোলার ডাল, ছোলার ডাল আর মসুরের ডাল দিয়ে চাল নিছি। তারপর নিছি মশলা, তারপরে ওদিকে নিলাম আলু ফ্রাই করে নিছি আর ডিম সিদ্ধ করে ফ্রাই করে নিছি। তো সবগুলা নিয়ে একসাথে রাখছি। এবার ফ্রাই হয়ে গেলে আমি দিয়েছি এখানে আবার টমেটো, লবণ, হলুদ, মরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে একটু পানি দিলাম। তারপর একটু ফ্রাই করছি। ফ্রাই করার পরে চাইলগুলা ঢেলে দিছি। এগুলা কষাইতে কষাইতে তারপরে দিয়ে দিব গরম পানি, সিদ্ধ গরম পানি। এরপরে একটু ঢাকা দিব। এই তো আজকে বৃষ্টিও পড়তেছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, অনেক ভালো লাগতেছে। তো আমি নিয়েছি এখানে আবার শুকনা মরিচও দিছি আমি। দেওয়ার পরে তারপরে একটু গরম পানি দিয়ে দিলাম। এই তো গরম পানি দেওয়ার পরে পানি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি একটু একটু পানি আছে, তারপরে এখানে আমি ডিমগুলো বসাই দিলাম, বসাই আমি ঢাকা দিয়ে দিলাম। এই তো লেবু পাতার স্মেলের জন্য আমি লেবু পাতা ব্যবহার করছি। এই তো হয়ে গেল, তো কমপ্লিট হয়ে গেছে আমার ভাত রেডি, খিচুড়ি রেডি হয়ে গেছে। এখন খাওয়ার পালা। অনেক সুন্দর সুগন্ধি বের হয়েছে। ছেলে মসজিদ থেকে আসছে, ছেলে আর মেয়েকে পরিবেশন করতেছি। এই তো হয়ে গেছে। তারপর সাথে লেবু আর গরুর মাংস ছিল, গরুর মাংস এগুলো দিয়ে খাইছে। তো কেমন লাগছে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।